নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। আগস্ট মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এই মুহূর্তে তারিখ প্রকাশ করল নবান্ন। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রকল্পের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে আজ তারিখ প্রকাশ করল নবান্ন। এরই সঙ্গে জানা গিয়েছে এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বহু মহিলারা এই আগস্ট মাসে ডবল টাকা পাবে। তো আগস্ট মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কবে দেবে, মহিলাদের ডবল টাকা। তো কারা কারাই ডবল টাকা পাবে এবং আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের মানুষদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। কারণ এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পান পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পান এক হাজার টাকার বদলে বারোশো টাকা। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কারা টাকা পাবে না, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব আগস্ট মাসে কোন কোন মহিলাদের টাকা বন্ধ করা হলো। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে অনেক নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আগস্ট মাসে পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার এবং এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলা আবেদনকারীদের নাম বাতিল করা হয়েছে। নতুন আবেদনকারী মহিলাদের কাগজপত্র যাচাইয়ের কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে অনেক মহিলার ডকুমেন্ট ভুল রয়েছে, কোনো কোনো মহিলার আবার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, অনেকের আবার ব্যাংকের আইএফসি কোডের সমস্যা রয়েছে। এছাড়াও অনেক মহিলার বয়স না হওয়ার কারণে আবেদন বাতিল করা হয়েছে। পুরনো মহিলাদের মধ্যে পঁয়ষট্টি হাজার আবেদনকারীর অ্যাকাউন্ট আগস্ট মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করার বিষয়ে নবান্ন থেকে নির্দেশ জারি করা হয়েছে।
যার মধ্যে অনেক মহিলার বয়স বর্তমানে ষাট বছর হয়ে যাওয়ার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে এবং তাদের সকলকে বৃদ্ধ ভাতা প্রকল্পে যুক্ত করা হয়েছে। এই সমস্ত সমস্যা ছাড়াও অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট নেই। এই সব কারণের জন্য আগস্ট মাস থেকে পঁয়ষট্টি হাজার মহিলা লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। অর্থাৎ যে সমস্ত মহিলার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, অর্থাৎ কেওয়াইসি আপডেট করা নেই, সেই সঙ্গে বর্তমানে যাদের ষাট বছর হয়ে গেছে সেই সমস্ত মহিলা অর্থাৎ পুরনো মহিলাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে না। এবং যে সমস্ত মহিলারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে এক লক্ষ পনেরো হাজার নতুন মহিলাদের আবেদন বাতিল করেছে রাজ্য সরকার, যার মধ্যে অনেক মহিলার ডকুমেন্টে ভুল রয়েছে, কোনো কোনো মহিলার আবার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে, অনেকের আবার ব্যাংকের আইএফসি কোডের সমস্যা রয়েছে। তো এই সমস্ত সমস্যা যাদের রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। তো যারা যোগ্য এবং এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন সমস্ত কিছু কাগজপত্র ঠিকঠাক দিয়ে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব আগস্ট মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হলো বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এবার বলে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে কোন কোন মহিলাদের দেওয়া হবে ডবল টাকা। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। অথচ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে আসেনি। নবান্ন থেকে জানানো হয়েছে এই সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে। আগামী মাসেই এই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। এছাড়া যে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের আগস্ট মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই জুলাই মাসে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি, কিন্তু তারা পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তো সেই সমস্ত মহিলারা কিন্তু এই যদি জুলাই মাসের মধ্যে টাকা না পান তাহলে আগস্ট মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই আগস্ট মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা এই মাসে বাড়তি টাকা পাবে এবং কাদের অ্যাকাউন্টে এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।